অনুপ্রেরণার আরেক নাম কদুখি। আমরা সবাই কদুখির সাথে থাকি। আজকে দেখাবে কদুখি করে নান্না। নান্না দেখে তোমরা করবা কান্না। দেখতে সব বসে দিল একটি পাতিল চুলাতে, আবার দিল দিল তেল তাতে, পেঁয়াজ করেছে কুচি কুচি আর না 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 পেঁয়াজ করেছে কুচি কুচি আর খুনতে দিয়ে দিল লাড়া। কদুখি বললে ভিডিও দেখে না কিন্তু, ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট করে না ওরা কারা। শাহিদ নদেরকে দৌড় না না। এখন দিছে গরম মশলা কিন্তু গরম হলো না। ভিডিও দেখতেছো কিন্তু কেন লাইক ফলো করো না। এখন আচ্ছা আচ্ছা ওয়ান টু থ্রি পাইলাম একটা বিড়ি, সহজ হয়ে গেল। হুম, ওয়ান টু থ্রি পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন, কেমনে খাবো বেগুন, বেগুনে নেই বিশি, দাঁড় দিব কেসি, কেসিতে নাই দাঁড়, কেমনে হবো পার, পার নাই নড়তে হলো না। আমি দেখি কবিতা বলেছি, তাহলে আমি খেলবো কেমনে বাড়িতে গিয়ে? আমার আমাকে তো খেলাতে নেবে না। সেটা এটা আমাকে শিখতে হলো, তাড়াতাড়ি শিখতে হলো। একটু ফোন ফোন করে দাও, সাবিয়াকে ফোন করে দাও। হুম, অনেক কিন্তু গেরান গেরান শুনতে পেলাম, গেরান বেরিয়ে গেল। উলালা উলালা কত করে মাইরালা, সরি বল হয়ে গেল। তুমি তো আমার রং পেন্সিলের বক্স দেখছো? মম রং ওগুলো দেখছো? খুঁজে পাচ্ছে না কেন? কোথায় রেখেছো? গুছে গুছিয়ে করে এখন খুঁজে পাচ্ছে না। আর কাগজে নিয়ে গেলে হুম
কি আশ্চর্য, ঘরের থেকে জিনিস খাওয়াই নিয়ে যাবে?
ওদিন ভাদিন কেন বলে রং পেন্সিল কাগজ নিয়ে গেল,
তো বলছি রং পেন্সিল দিয়ে ওয়ালে দাগ আঁকছে, দেখছো তুমি?
তাহলে তাহলে কাগজ নেননি।
পরে কানছে, এই জন্য বলছি।
মিথ্যে কথা বলেছো, মিথ্যে কথা বলেছো।
তুমি যাও গিয়ে বলো যে কাউকে না নিয়ে যাও, তারপর কানলে দিবা।
হুম, আমার আমার কিন্তু ক্ষুদা লেগে গেল। তোমার তোমার এই গুডুর গুডুর রান্না কখন শেষ হবে? তাহলে আমাকে কিছু বানিয়ে দাও না। তাহলে তাহলে আবার তাহলে কম কম খেতে পারলাম, বাকি কম পড়ে গেল, তাহলে তো হলো না। জানো আজকে কি হলো? না না, কাল কালকে কি হলো?
কি
কালকে সিঙ্গার সিঙ্গারা খেলাম না, তাহলে টিভিতে দেখেছে বাদাম ঢুকে গেছে। কীভাবে ঢুকে গেল? বুসা বুসা হলো না, বুসা তোমাকে বলেছে যে একটি ছবি এঁকে দিচ্ছে, তুমি আঁক আঁকতে পারলে দিছে, দিবে দিবে দিবে, তাহলে বলো দিবে, প্রমিস প্রমিস করো।
পরে এখন না দেখি। প্রমিস হয়েছে।
আচ্ছা তুমি তুমি না টিউপিল টিউপিল ফুল অর্ডার মেরেছিলে বলে আসলে না,
টিউপিল ফুল অর্ডার মারছি,
টিউল টিউলিপ টিউলিপ হলো
জানি না আমি কি বলালি জানি।
হলে হলো। এখন এখন কি খেতে পারবো না?
এই আর একটু
আবার তুমি তুমি মোবাইল ধরে কতক্ষণ ভিডিও থাকবে তা তারপর খেতে পারলাম। হুম,
আমি গোসল করে নিই তারপর।
হুম, তাহলে তো আরো একদিন লাগবে, তাহলে তাহলে খাওয়ান তো ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডাই খাবা, সবর করা শিখো।
হুম, তাহলে তাড়াতাড়ি যাও, ক্ষুদে হয়ে গেল।